Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। অনুরাধা ব্লগে তোমাদের স্বাগত। এখন বাজে সকাল 8টা। আমি এখান থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। তো এই দেখো, ভাই বাজারে গিয়েছিল বাজার করতে, তো ওর জন্য একটু পেটাই পরোটা আর তরকারি কিনে এনেছে। ওই খাবে, মানে আমরা খাবো না আজকে। আর এই দেখো আলু কিনে এনেছে অল্প কিছু, আর এখানে কিনে এনেছে, প্যাকেটের ভিতর কি আছে, প্যাকেটের ভিতর আছে আদা, রসুন আর কাঁচা লঙ্কা। বাড়িতে অনেক বাজার আছে, মানে ফ্রিজের ভিতরে বাস্কেট ভর্তি বাজার আছে। ওর যেহেতু মানে বাজার যাওয়া একটা অভ্যাস, তাই আর কি বলেছিলাম যে বেশি সবজি আনিস না, ওই সবজি পড়ে আছে, খাওয়ার লোক নেই। তাই যেটুকু প্রয়োজন আর কি আলু, আদা, রসুন, কাঁচা লঙ্কা এগুলো শেষ হয়ে গেছিলো, তাই আর কি ওইটুকুই ও নিয়ে এসছে। দেখো, হ্যাঁ আদাই ছিল, ঠিকই দেখেছি আমি প্যাকেটের উপর থেকে। তো যাই হোক, আর এখানে আছে চিকেন। আজকে মাছ আনতে আমরা বারণ করেছি, চিকেন নিয়ে আসতে বলেছি, বৃষ্টি পড়েছে বলে চিকেনটা খাবো। আর পিসি এদিকে তো বাসি কাজগুলো সারে, বলতে হয় না পিসিকে কিছু, তো সব ঘরদোর ঝাড় দিয়ে পিসির মোছা হচ্ছে এখন এক এক করে। আর এই দেখো এখানে পিসি জামা কাপড়গুলো ওয়াশ করবে বলে নিয়ে এসেছে। তো আর কি পিসি বললো যে চাপা কলটা তো তোদের ইউজ করা হয় না, তো চাপা কল থেকে আজকে জল তুলবো, খুব ঠান্ডা জলটা, মানে ট্যাঙ্কের জল তো গরম হয়ে যায়, তাই বললো যে আমার কাচতেও ভালো লাগে, তো ঠান্ডা জল চাপা কল থেকে তুলছে। আর আজকের ওয়েদারটা দেখো, এখন সকালবেলা সকাল 8:30 বাজে, এখন বেশ রোদ আছে, পরে কী হবে জানি না, আকাশটা বেশ রোদ রোদ আর কি। আর এদিকে আমার ঘরের বিছানাপত্রগুলো পিসি সব পরিষ্কার করবে আর বেড কভারগুলোকে চেঞ্জ করে দেবে, তাই আর কি সব কিছু হাতের কাছে রেডি করে নিয়েছে। বাসি কাজ করে চেঞ্জ করে তারপরে এগুলোকে আবার মানে পিসি আর কি জামা কাপড় পাল্টে তারপরে এগুলোকে চেঞ্জ করবে, কারণ বাসি কাজ করে ওই কাপড়ে তো কাজ করবে না। তো পিসি আর কি আমাদের খাওয়ার জলগুলো ভরে দিচ্ছে। অ্যাকোয়াগার্ডের জল খেয়েও খুব সমস্যা হয় পেটে, তাই কেনা জলই ভালো আর কি। তো সেই জন্য আর কি জারের জলটা খেয়ে আমরা সুস্থ আছি বলে জারের জলটাই আমরা খাই। তো আজকে বহু বছর থেকে জল কিনেই খাই আমরা। তো এই দেখো পিসি জলগুলো ভরছে আর আমার ভাইয়ের সাথে বাজার নিয়ে গল্প করছে। ওরা সব একসঙ্গে বাজার করতে খুব ভালোবাসে, পিসিও খুব বাজার করতে ভালোবাসে, আমার ভাইও ভালোবাসে, মানে আমার ফুল ফ্যামিলি বাজার খাওয়া দাওয়া এসব খুব ভালোবাসে আর কি। তো আর কি সেটা নিয়ে ওরা গল্প করছে যে বাজারে সবজি কোনটা কী এসছে, কার কত দাম, দাম বেড়ে গেছে সবজির এখন আগুন দাম, এইসব নিয়ে গল্প করছে আর জলগুলো ভরছে। দেখো পিসি জলগুলো ভরে আমার ঘরে নিয়ে চলে এসেছে। আর এদিকে তোমাদেরকে দেখাই বিছানাটা, দেখো কি সুন্দর করে বেড কভার, পিলো কভার সব একসঙ্গে কি সুন্দর করে পিসি পরিয়ে সুন্দর করে দিয়েছে আর কি কাঠটা। আর ওইদিকে মা যাচ্ছে আমাদের পুরানো বাড়িতে, ওইখানে যে সবজির খোসাগুলো হয় গরুতে খায়, সেই জন্য আর কি মা গিয়ে দিয়ে আসছে গরুতে খাবে বলে, খোসা ভাতের ফ্যান এগুলো দিয়ে আসে। আর এদিকে আমি আমার হাজব্যান্ডের খাবার রেডি করেছি, ও দুধ মুড়িটা বেশি ভালো খায়, দুধ মুড়ি আর একটা কলা, পাকা কলা। তো আজকে আর মিষ্টি দেবো না, মিষ্টি খাওয়া পরপর খুব খারাপ, তো আর কি কলাটাই দেবো এখন। তো ওর খাবারটা রেডি করা হয়ে গেছে, ওকে দিয়ে দেবো।
আর এদিকে মা চিকেনগুলোকে ধুচ্ছে, ভালো করে পরিষ্কার করছে। চিকেনটা মাই সব কিছু ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেডি করে দেয়। বেশিরভাগ চিকেনটা আমি রান্না করি, আবার মাও করে। তো আজকে আমি রান্না করবো, সেজন্য মা আর কি সব কিছু আমাকে হাতের কাছে গুছিয়ে গাছিয়ে দিচ্ছে। তো দেখো চিকেনগুলো মায়ের ধোয়া প্রায় হয়ে এসছে। মা অনেক কবার করে চিকেন ধোয়, যতক্ষণ না সাদা জল বের হচ্ছে ধুতেই থাকবে ধুতেই থাকবে, কি বলবো, সেই 7 থেকে 8 বার করে মা চিকেনগুলোকে ধোয়। তো এই দেখো মায়ের জল আস্তে আস্তে পরিষ্কার হয়ে গেছে, মায়ের ধোয়া বন্ধ হচ্ছে না। আর এই দেখো এক ঝাঁক পাখি এসেছিলো, খেয়ে চলে গেছে ওরা। নানান রকম পাখি আসে, আজকে একসঙ্গে অনেক পাখি একসঙ্গে এসেছিলো, ওদের খাওয়া হয়ে গেছে, মাঝে মাঝেই আসে আবার ওরা। আর এদিকে মা থোড় কেটেছিল, তো থোড়টাকে মা ধুয়ে আর কি রেডি করে নিয়ে এসছে। থোড় রান্না হবে আজকে দুপুরে। থোড় মোচা এগুলো একটা টাইম এত খেয়েছি যে মানে মাঝখানে আর মুখটায় রুচি ছিল না, তো বন্ধ করে দিয়েছিলাম। তারপর আবার ভাই নিয়ে এসছে। আর ততক্ষণে দেখো কীরকম বৃষ্টি হয়েছে আমাদের এখানে। বৃষ্টি হয়ে গেল, হয়েও আবার রোদ উঠেছে। এ দেখো আমি রান্নাঘরে এলাম, চারপাশ ঘুরে টুরে এসে আবার রান্নাঘরে এলাম। একটু একটু এদিক ওদিক ঘুরে আবার রান্নাঘরে এলাম। দেখি মা কতটা কি রেডি করলো। তো মাকে বললাম, মা ঠিক আছে আমি একটু হেল্প করি তোমাকে, তোমার গরম লাগছে, তুমি তো এত কিছু করেছো। তা আমি আর কি পেঁয়াজ রসুন আদা এগুলো আর কি হ্যাঁ ছুরিতে করে আর কি কেটে রাখবো এখানে। ছুরি দিয়ে আমার কাটতে বেশি সুবিধা হয় বটির থেকে, তো আমি এগুলো আর কি রেডি করব। আর মা এদিকে মাংসের জন্য আলুটা কাটছে। আমার মায়ের পায়ে ব্যথা, তো প্রচণ্ড কষ্ট হয় মায়ের বটিতে বসতে। তো এই দেখো কথা বলতে বলতে আমার পেঁয়াজগুলো সব কুচি কুচি করা হয়ে গেছে। আর এদিকে মা আদা রসুন টমেটো সব ছাড়িয়ে দিয়েছে। আলুটাও কেটে মা একটা বাটির মধ্যে জলের ভিতরে আর কি চুবিয়ে রেখেছে, কেন আলু কেটে রেখে তো কালো হয়ে যায় না জল ছাড়া, সেজন্য জলের মধ্যে চুবিয়ে রেখেছে। যাই হোক, মাংসের যে সমস্ত জিনিসপত্র লাগবে সেগুলো সব হাতের কাছে রেডি করা হয়ে গেছে, জাস্ট রান্না করলেই হবে। আর এদিকে মা থোরটাকে প্রেসার কুকারে সিটি দিয়ে নিয়ে জল ঝরিয়ে নিয়েছে। থোর তো কচকচে জিনিস তো আর কি। আর দেখো এদিকে মা আমাদের জন্য জলখাবারের ফেনা ভাত রান্না করেছে, আমি মা আর কাজের পিসি খাবো আমরা। তো এই দেখো এখানে আলু সিদ্ধটা আছে, মাখা হবে। আর দেখো তার মধ্যে দেখাচ্ছি কীরকম বৃষ্টিটা হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হলো এখানে, মুষলধারে বৃষ্টি হলো, এখনও বৃষ্টি হচ্ছে। দেখো কতটা ভিডিওতে এসছে বৃষ্টিটা ভালো বুঝতে পারছি না, তো অনেকটাই চেষ্টা করেছি যতটা দেখানো যায় তোমাদেরকে। তো খুবই বৃষ্টি হয়ে গেল এখানে, এখনও বৃষ্টি হচ্ছে, খুব স্পিডের মাথায় বৃষ্টি হলো আর এখনও বৃষ্টি হচ্ছে। এই দেখো সকাল থেকে ভালোই রোদ ছিল আকাশে, তো হঠাৎ করে বর্ষাকাল তো বর্ষা না আসলেও বর্ষাকালের ওয়েদার তো এরকম হয় না, মানে যখন যেরকম হয় রোদ হয় আবার বৃষ্টি হয়, চাল মেঘের বৃষ্টি হয়। আমি রান্নাঘরে চলে এসেছি, মা ভাত চাপিয়ে দিয়েছে, এখন বেলা 12টা বাজে। আর প্রেশার কুকারটা ওই থোরটাকে আর কি সিটি দিচ্ছে।
আমার যেগুলো হাতের কাছে করা সেগুলো হয়ে গেছে। তো আমার হাজব্যান্ড আর ভাই বললো একটু চা খাবে ওরা, তো ওদের জন্য আর কি লিকার চাটা বানাচ্ছি। এদিকে মাংসটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি, এখনও রাখিনি, ফ্রিজের ভিতর রেখে দেবো। তো সব রকম মশলা আর কি দেওয়া হয়ে গেছে, ম্যারিনেট করবো বলে। সব কিছু একসঙ্গে বেশি দিইনি, অল্প পেঁয়াজ অল্প টমেটো কুচিটা অ্যাড করেছি আর কিছুটা ভেজে দেবো। আর এখানে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সর্ষে তেল যা যা দেয় আর কি, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, সেন্টটা ভালো আসবে বলে। আর এখানে সব আছে বাদবাকি জিনিসগুলো, মা এখনও বাটনাটা বাটেনি, মা আদা আর রসুনটা বাটবে, বেটে পরে এটা যখন কড়াইয়ে দেবো তখন ভেজে নিয়ে আর কি মশলাটাকে দেবো। তো দেখো আমার মাংসটা ম্যারিনেট করা হয়ে গেছে, আমি ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি। আর এখানে বারবার লোডশেডিং হয়, কি বলবো, বারবার সেই কারেন্ট অফ হচ্ছে, ফ্রিজটা অফ হচ্ছে আর ফ্রিজটা অন হচ্ছে, আর কি বলবো, এরকম হতেই থাকে, কারেন্ট যাচ্ছে আর আসছে। কারেন্ট চলে গিয়েছিলো, তো ফ্রিজটার ভিতরে আবার দেখো কারেন্ট চলে এসেছে, লাইট অন হয়ে গেছে, কি বলবো আর, আমাদের এখানে খুব লোডশেডিং হয়। তো আমি রান্নাঘরেই সেই থেকে টুকটাক কাজকর্ম করতে করতে কেমন পাগল পাগল লাগছে আমাকে, দেখো গরমে চুল টুল এলোমেলো হয়ে গেছে। আর এদিকে বেসনটা ফেটিয়ে নিয়েছি আর তেঁতুলটা ভিজিয়ে রেখেছি। মা বলল যে তেঁতুলে মানে বেসনের বড়া দিয়ে তেঁতুলে টক করবো। আর মা দেখো থোরটাকে সিদ্ধ করে কি সুন্দর হাতে করে অনেকক্ষণ ধরে নুন আর হলুদ দিয়ে চটকে নিয়েছে, তাহলে থোরটা আর কি মিহি হয়। থোর তো এমনি কচকচে জিনিস, তো এরকম নিলে ভালো হয়। তো মা দেখো মায়ের ভাতটা প্রায় হয়ে এসছে, মা থোরটাকে আগে চাপাবে, তো সেই জন্য আর কি বড়াগুলোকে ফার্স্ট ভেজে নেবে। বড়াগুলো একসঙ্গে দুই জায়গার বড়া করেছে। বড়া আমাদের থোড়ের মধ্যে বেশিরভাগ থোর বড়াটা হয় কি বলতো, মটর ডালের বড়া দিয়ে বা ছোলার ডালের বড়া দিয়ে হয়। তো যেহেতু পরপর দুদিন মটর ডালের রেসিপি খেয়েছি আমরা, তো ভালো লাগছে না বলে আজকে বেসনের দিয়েই আর কি বেসনের বড়া করেই হবে। তাই দেখো কড়াই চাপিয়ে নিয়েছে মা গ্যাসে, অর্ধেক বড়া মায়ের ভাজা হয়ে গেছে, এক খোলা দেখানো হয়ে গেল আমার। তার মধ্যে আমার স্নান করা হয়ে গেছে, স্নান টান করে আমি চলে এসেছি রান্নাঘরে চিকেনটা রান্না করবো বলে। দেখো আজকে মানে যা গরম লাগছে না, মানে পাগল পাগল লাগছে কি বলবো, স্নান করেও মনে হচ্ছে এখন পাগলি পাগলি লাগছে আমাকে। তো রান্নাঘরে চলে এসেছি চিকেনটা রান্না করবো বলে। এই দেখো আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, গ্যাসটা অন করে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ে তেলও দিয়ে দিলাম। তেলটা আমি একটু অল্প দিচ্ছি, কারণ যেহেতু ম্যারিনেট করার জন্য আমি বেশিরভাগ তেলটাই মাংসের মধ্যে চিকেনের মধ্যে দেওয়া আছে আর কি, তো সেই জন্য এখানে তেলটা আমি একটু অল্প ইউজ করছি। তেল গরম হয়ে গেছে, আমি ফার্স্ট আলুগুলো ভেজে নেবো। মাংসের মধ্যে যে আলুগুলো দেবো তো সেগুলোকে ফার্স্ট ভেজে নেবো। মাংসের মধ্যে অনেকে দেখেছি কাঁচা আলু দেয়, কিন্তু কাঁচা আলু দিলে না, আমিও একবার রান্না করে দেখেছিলাম, টেস্টটা খুব একটা মানে হয় না, কিন্তু আলুটাকে ভেজে দিলে কি হয়, মাংসের স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। বেশিরভাগ জনই দেখেছি কাঁচা আলুও দেয়, ভেজেও দেয়, কিন্তু কাঁচা আলুর স্বাদ অতটা আসে না। তো দেখো আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, তো আমি আর তেল দেবো না, ওই তেলের মধ্যেই একটা তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিয়ে মাংসটা রান্না করব।
আজকে আর এর মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দেবো না। তো পেঁয়াজগুলোকে আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। পেঁয়াজ টমেটো সব একসঙ্গে দিয়ে আমি ভালো করে ভাজা ভাজা করে নেবো। পেঁয়াজটা যতক্ষণ সোনালি সোনালি ভাব না আসে ভাজবো। তো দেখো সোনালি ভাব চলে এসেছে, বেশি ভাজবো না যেহেতু চিকেনগুলোকে দেবো। আর আদা রসুন বাটাটা আমি এর উপরে দিয়ে দিয়েছি মাংসের উপরে। এখনই একসঙ্গে কষিয়ে নেবো মাংসটাকে। পেঁয়াজ বেশি ভাজলে কি একটা কালচে কালচে ভাব চলে আসবে, খেতে ভালো লাগবে না, তিতকে হবে। তো আর কি খুব গরম লাগছে, মুখ টুক ঘেমে গেছে পুরো। তো কথা বলতে বলতে অর্ধেক কষানো হয়ে গেছে আমার চিকেনটা। আমি এবার এর মধ্যে একটু সস দিয়ে দেব, টমেটো সস আমি চিকেনের ভিতর দিয়ে দিচ্ছি। আমি অর্ধেকটা চিকেন কষিয়ে নেওয়ার পর সেই মশলাগুলোকে অ্যাড করি। যেমন সস দেওয়া হয়ে গেছে, এবার আমি দেবো মিট মশলা। মিট মশলা দিলে স্বাদটাও খুব ভালো হয় আর সেন্টটাও ভালো বের হয়। তো পরিমাণ মতো আমি মিট মশলা এখানে দিয়ে দিলাম। আবার বেশি মিট মশলা দিলে আমার ভাই আমার হাজব্যান্ড খেতে চায় না, ওরা আবার মশলার গন্ধ সহ্য করতে পারে না, ঠিক বুঝতে পারবে যে মিট মশলা দেওয়া আছে। আর এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি ইউজ করছি, তো কালারটা ভালো আসে। এমনিও কালারটা ভালোই আসবে যেহেতু টমেটো দেওয়া আছে, টমেটো সস আছে। তারপরে ফোড়নের মধ্যে আমি একটুখানি চিনি দিয়েছিলাম, কালারটা লাল হবে বলে চিনিটাকে ইউজ করেছি। তো দেখো মাংসটা আমার কতটা কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা আলুগুলোকে অ্যাড করব। প্রচণ্ড গরম লাগছে বন্ধুরা, কি বলবো। আর স্নান করে এসে রান্না করলে যে কী গরম লাগে, তো কি স্নান করার আগে একরকম, স্নান করার পর আরও গরম লাগে। তো দেখো আমার চিকেনটা কষানো হয়ে গেছে। এখানে আমি বাটিতে একটু গরম জল করে নিয়েছি, গরম জল দিয়ে দিয়েছি চিকেনের মধ্যে। আর এদিকে দেখাই আজকে কী কী রান্না হলো। এটা হলো ভাত, আর এদিকে আছে থোর বড়া, থোর বড়াই বলে এটাকে, থোর দিয়ে বড়া দিয়ে ছেঁচকি মতো আর কি। এটা খেতে খুব টেস্ট লাগে, এই দিয়ে অনেক ভাত খাওয়া হয়ে যায়, অর্ধেক ভাত এই দিয়েই খাওয়া হয়ে যায়। আর এখানে আছে বড়া তেঁতুলের টক। এটা আমরা গ্রাম বাংলায় টকই বলি, চাটনি বলে না এটাকে, আচারও বলে না, তাই এটাকে টকই বলি আমরা। যেহেতু ঝোল ঝোল, ঝোলটাকে টক বলি। তো বড়া তেঁতুলের টক। আর এইখানে আছে সেই স্পেশাল চিকেন, এই দেখো লাল লাল ঝাল ঝাল চিকেন কারি। এটা দেখো কি সুন্দর একটা স্মেল বের হচ্ছে, আমি গন্ধটা পাচ্ছি। তো তোমরা কে কে খাবে চলে আসো, সবাইকে নিমন্ত্রণ করছি, যে যে খাবে আমরা একসঙ্গে লাঞ্চ করব।
তো বন্ধুরা, আমি আমার ভিডিওটা আর বড় করছি না, এখন বাজে দুপুর 2টো। আমি আমার ভিডিওটা এখানেই শেষ করব। যাওয়ার আগে একটা কথা বলবো, যদি আমার আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো ভিডিওটা লাইক করো, কিছু বলতে আমায় কমেন্ট করো, আর পাঁচজন বন্ধুর সাথে আমার ভিডিওটাকে শেয়ার করো। যারা আমার চ্যানেল নতুন আছে তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।